দীর্ঘ এক মাস পর আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রমের সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে আমাদের জানাবেন।
জি, আমার কাছে সবশেষ যে তথ্যটি রয়েছে, একটু আগে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকার কাছে আমি জিজ্ঞেস করেছিলাম, আজকে কিন্তু সেরকম ছাত্র বা ছাত্রী সেরকম শিক্ষার্থীদের আমরা উপস্থিত দেখতে পাইনি এবং সেখানে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি দাবি তুলেছেন, কারণ এই ক্যাম্পাসে রাজনীতি মুক্ত হওয়াটা তারা দাবি করেছেন। সেই দাবিটা নিয়ে দাবিটি নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজকে এই পাঠদান কর সেখানে তারা আসেনি। এবং সেই সাথে আপনাকে কিছু তথ্য জানিয়ে রাখতে চাই, সেখানে এই পনেরো জুলাই মাসের পনেরো তারিখে বিশ্ববিদ্যালয়ের ভিসি ভবনে যে ছাত্রলীগ যে হামলা করেছিল সাধারণ শিক্ষার্থীদের, তারই সেই উদ্ভট পরিস্থিতিতে কিন্তু একটি জরুরি সিন্ডিকেট হয়। সেই সিন্ডিকেটে সতেরো তারিখ থেকে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। সেই বন্ধ ঘোষণার দিনও আমরা দেখতে পেয়েছি সেখানে ভিসিকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল সন্ধ্যা সাতটার দিকে। সেখানে পুলিশের সাথে সাধারণ শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়। তারপরে কিন্তু বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয় এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি সেই সাথে কিন্তু সেখানে শিক্ষকদেরও জুলাইয়ের এক তারিখ থেকে যেটি প্রত্যয় স্কিম যে সেই সেটি তারা বাতিলের দাবিতে তারা আন্দোলন করেছিল। সব মিলে শিক্ষার্থী এবং শিক্ষক এই আন্দোলনে কিন্তু একটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাঠদান কর্মসূচি একেবারে ব্যাহত হচ্ছিল এবং সেই দীর্ঘ এক মাস পর আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসে দেখতে পেয়েছি যে যেরকম শিক্ষার্থীদের উপস্থিতি হওয়ার কথা ছিল সেরকম কিন্তু নেই। আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরে দেখেছি, সেখানে খোলা হলেও কিন্তু এখানে যে প্রশাসনিক শূন্যতা রয়েছে, সেই যারা পদত্যাগ করেছে তারা কিন্তু এখনো যোগদান করেনি। সেজন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেরকম এখানে উপস্থিতি হওয়ার কথা ছিল শিক্ষার্থীদের সেরকম আমরা দেখতে পাইনি। তো এই ছিল তানিয়া আমার কাছে সর্বশেষ।